আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দীর্ঘদিনের বিরতির পর আবারও তোমাদের মাঝে ফিরে আসলাম। তোমাদের ফোর্থ সাবজেক্ট রিলেটেড নানা টাইপের প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আমাদের ফোর্থ সাবজেক্ট নিয়ে অনেকগুলো ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা আছে। সেই সমস্ত ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছিলে 25 সালে এসে আমাদের ফোর্থ সাবজেক্ট নিয়ে কি কি নিয়ম যুক্ত হয়েছে বা কি কি নিয়ম বাদ হয়েছে বা ফোর্থ সাবজেক্টের যে নিয়মগুলো 25 সালে কি, সেই বিষয়গুলো নিয়ে তোমরা জানতে চাচ্ছ। এইখানে তোমাদের অনেকেরই কিন্তু একটা প্রশ্ন আছে, যদি ফোর্থ সাবজেক্টে ফেল করা হয়, আমি তোমাদের প্রশ্নগুলো নিয়ে জাস্ট আলোচনা করব। অনেকেরই একটা প্রশ্ন আছে, ভাইয়া যদি ফোর্থ সাবজেক্টে ফেল হয় কারো, তাহলে রেজাল্টটার কি হইতে পারে? দেখো, ফোর্থ সাবজেক্টে যদি তোমার ফেল হয় তাহলে তোমার রেজাল্টে কোনো ইফেক্ট পড়বে না। বিষয়টা আবার বোঝার চেষ্টা করো, যদি তোমার ফোর্থ সাবজেক্টে ফেল হয় তাহলে তোমার যেদিন রেজাল্ট দিবে সেদিন তুমি তোমার রেজাল্ট পাবা, তোমার রেজাল্ট পাইতে কোনো সমস্যা হবে না। অন্য সবাই যেরকমের একটা পয়েন্ট পায় যে 4.50 বা A+, তুমিও সেরকম একটা রেজাল্ট পাবা, তোমারও কিন্তু একটা পয়েন্ট আসবে, তোমারও কিন্তু একটা GPA মান আসবে। দ্বিতীয় প্রশ্ন, ভাইয়া যদি ফোর্থ সাবজেক্টে আমার A+ না থাকে তাহলে কি আমার A+ থাকবে? হ্যাঁ, তোমার যদি ফোর্থ সাবজেক্টে A+ না থাকে, বাদ বাকি অন্য সকল সাবজেক্টে তোমার A+ আছে, তাহলে তোমার A+ থাকবে। ঠিক আছে, যদি ফোর্থ সাবজেক্টে A+ না থাকে তাহলে বাদ বাকি প্রত্যেকটা সাবজেক্টে তোমার A+ থাকতে হবে, শর্ত হচ্ছে এটা, তাহলে তোমার A+ পাওয়া কিন্তু সম্ভব। এখন দ্বিতীয় আরেকটা প্রশ্ন কিন্তু তোমাদের মাঝখান থেকে খুব বেশি পরিমাণে আসতেছে, আমি প্রত্যেকটা রুলস কিন্তু 2025 সালের নিয়ম অনুযায়ী বলতেছি। তোমাদের ভিতরে আরেকটা প্রশ্ন বেশি পরিমাণে আসতেছে, ভাইয়া আমার ফোর্থ সাবজেক্ট ছিল বায়োলজি, এখন আমার যদি বায়োলজি সাবজেক্টে ফেল আসে তাহলে অ্যাডমিশন পরীক্ষায় কি আমি অংশগ্রহণ করতে পারবো? দেখো, তুমি অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, তোমার যেই জিপিএটা লাগে তোমার অ্যাডমিশন পরীক্ষায় সাধারণত অ্যাডমিশনে তোমার সায়েন্স তুমি যেই গ্রুপেরই হও নির্দিষ্ট একটা GPA পয়েন্টের কথা বলবে যে তোমার 3.50 বা 4.50 এরকম একটা GPA এর কথা বলবে। তোমার যদি সেই জিপিএটা পূরণ করতে পারো, মনে করো তুমি পাইছো হচ্ছে 4.98 পাইছো, মনে করো আমি তোমার রেজাল্টটা ধরে দিলাম, একটা সেফ জোন ধরলাম যে গ্রুপেরই হও তুমি সমস্যা নাই, 4.98 ধরলাম তোমার রেজাল্টটা। তো 4.98 দিয়ে তুমি ম্যাক্সিমাম মানে বাংলাদেশের সব ইউনিভার্সিটিতে কিন্তু আবেদন করতে পারবা। তোমার ফোর্থ সাবজেক্টে ফেল আসছে বাট তোমার টোটাল রেজাল্ট আসছে 4.98, তার মানে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে কিন্তু অংশগ্রহণ করতে পারবা। এখন সমস্যা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট মনে করো বায়োলজি, এখন বায়োলজি রিলেটেড বিভিন্ন সাবজেক্ট থাকে, ফিশারিজ বা এগ্রিকালচার বা এই টাইপের অনেকগুলো তোমার সাবজেক্ট কিন্তু থাকে। তো এখন অ্যাডমিশনের পরে তোমাদের একটা নির্দিষ্ট সাবজেক্ট অনার্স করতে হয়, তো তুমি সেই বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টে অনার্স করতে পারবা না, এটা হচ্ছে তোমার সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা হবে না। এখন যাদের উচ্চতর গণিত আছে ফোর্থ সাবজেক্ট হিসেবে, তাদের ক্ষেত্রেও এই সেম সমস্যাটা হবে যে উচ্চতর গণিত রিলেটেড যেই সাবজেক্টগুলো আছে সেই সমস্ত সাবজেক্টে তুমি অনার্স করতে পারবে না, এটাই হচ্ছে তোমার সবথেকে বড় পার্থক্য। ওকে, ফোর্থ সাবজেক্ট নিয়ে আর একটা প্রশ্ন আমরা সবথেকে বেশি সম্মুখীন হই, যেটা হচ্ছে যে ভাইয়া আমার মনে করেন বাংলা সাবজেক্টে ফেল আসছে, এখন ফোর্থ সাবজেক্টের কি সেই ক্ষমতাটুকু আছে আমাকে বাংলায় পাশ করানোর? দেখো, তোমার যদি বাংলায় ফেল থাকে তাহলে ফোর্থ সাবজেক্টের সেই ক্ষমতা নেই যে ফোর্থ সাবজেক্ট তোমাকে বাংলায় পাশ করাইতে পারবে। নেক্সট আর একটা প্রশ্ন এই টাইপেরই যে ভাইয়া মনে করেন আমার বাংলায় পাইছি আমি 79 বা 79 আমি পাইছি এক মার্কের জন্য। আচ্ছা, বাংলাতে এভাবে রেজাল্ট তৈরি হয় না, আমি বোঝানোর জন্য বলতেছি। আচ্ছা, বাংলা হিসাবটা বাদ দিই। তোমার যেই মনে করো একটা সাবজেক্টে অল্প একটু কারণে তোমার এ প্লাস আসে নাই, অল্প একটু কারণে এ প্লাস আসে নাই। এখন এইখানটাই প্রশ্ন তোমাদের যেটা ছিল যে আমার অল্প একটুর জন্য এ প্লাস আসে নাই, তো সেই ক্ষেত্রে আমরা যদি ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাই বা ফোর্থ সাবজেক্ট কি আমার সেই সাবজেক্টটাকে এ প্লাস করে দিতে পারবে কিনা? দেখো, এইখানে এক কথা যদি উত্তর দিই, না, তোমার একটা সাবজেক্টে ফেল আসছে সেই সাবজেক্টটা তোমার ফোর্থ সাবজেক্ট পাস করাতে পারবে না, বা একটা সাবজেক্টে তোমার এ প্লাস আসে নাই সেই নির্দিষ্ট সাবজেক্টটাই কিন্তু ফোর্থ সাবজেক্ট তোমাকে এ প্লাস বানিয়ে দিতে পারবে না। এখন তাইলে এইখানে তোমাদের আরেকটা প্রশ্ন হইতে পারে এখন যে ভাইয়া তাহলে সবাই যে বলে ফোর্থ সাবজেক্ট আমাদের এ প্লাস পাইতে সাহায্য করে, আমার একটা সাবজেক্টে এ প্লাস না থাকলেও আমার এ প্লাস আসে, তাইলে এটা কেমন? এটা হচ্ছে তোমার টোটাল যে রেজাল্টটা আছে, তোমার টোটাল যে রেজাল্ট আছে তোমার সেই টোটাল রেজাল্টের সাথে জিপিএ তোমার ফোর্থ সাবজেক্টের যে জিপিএটা আছে সেই জিপিএটা যোগ করা হয় লাস্টে, ঠিক আছে? অর্থাৎ তোমার যে গড় জিপিএটা আছে সেই গড় GPA দিয়ে দেখা যায় যে তোমার টোটাল রেজাল্টটাও কিন্তু পরিবর্তন হয়, তোমার টোটাল রেজাল্টটাই এ প্লাস চলে আসে। অর্থাৎ তুমি যদি ফোর্থ সাবজেক্টে যে মার্ক পাবা, যে GPA পাবা, সেইখান থেকে তোমার 3 পয়েন্ট কেটে নেওয়া হবে। প্রত্যেকটা সাবজেক্টে তো আমার হাইয়েস্ট 5 পয়েন্ট, তো মনে করো তুমি 5 পয়েন্ট পাইছো, সেইখান থেকে তোমার 3 পয়েন্ট কেটে নেওয়া হবে, বাকি যে 2 পয়েন্ট থাকবে তোমার সেটা হচ্ছে তোমার টোটাল রেজাল্টের সাথে যুক্ত হবে। এখন মনে করো তোমার 2 পয়েন্টের কারণে এ প্লাস আসতেছিল না, তো ওই এক্সট্রা 2 পয়েন্ট যোগ হওয়ার কারণে কিন্তু তুমি এ প্লাস পেয়ে যেতে পারো। তো এক কথায় যদি বলি যে নির্দিষ্ট কোনো সাবজেক্টে পাশ করাইতে পারবে না বা নির্দিষ্ট কোনো সাবজেক্টে রেজাল্ট পরিবর্তন করতে পারবে না, বাট টোটাল রেজাল্ট ভালো করতে আমার ফোর্থ সাবজেক্ট কিন্তু অনেক বেশি সাহায্য করবে। ওকে, যারা এই কথাগুলো বললাম তোমার এসএসসির জন্য বললাম এবং এইচএসসির জন্য বললাম। এখন তোমাদের আরও যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন নিয়ে এখন থেকে নিয়মিত ভিডিও বানাবো এবং মেইনলি অ্যাডমিশন নিয়ে এবং অ্যাডমিশনের পরবর্তী সময়ে যে ভিডিওগুলো পড়েছেন সে বিষয়গুলো নিয়ে আমরা এখন থেকে ভিডিও বানাবো। তোমাদের কি কি বিষয়ে প্রশ্ন আছে সেগুলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।